আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছি তমাতুঙ্গি হিল ভিউ পয়েন্টে। অসাধারণ একটি জায়গা। আমরা এখন তমাতুঙ্গি পাহাড়ের চূড়ায় উঠব। ও দেখুন, জাস্ট ওয়াও, অসাধারণ। নিচের হিল ভিউটা দেখুন কত চমৎকার। এটা হচ্ছে তমাতুঙ্গির বিখ্যাত গাছ। জাস্ট হিল ভিউটা দেখুন নিচের, কত চমৎকার। তমাতুঙ্গি।
বেশি ক্লিক মারবেন না,
কত চমৎকার ভিউ দেখুন বন্ধুরা।
আরে সময় কম।
আসো মামা, তোমার সাথে আমার এখানে একটা তুলতে হবে।
যে ঘাম, এগুলাতে ছবি তুলবো।
কই নয়ন কই? সময় নাই। এ
সাবধানে
আমার কাউরে আর ডাকতেও মন চায় না, রিকোয়েস্ট করতেও মন চায় না।
আসুস না কে তোরা দুজন?
ছবি তুলবো।
সবাই শেষ,
সবার শেষ ভাই। ছবি দুইটা ক্লিক মারতে কি এত টাইম লাগে? সবাই যদি বলে শেষ করো শেষ করো বলে সবাই একটা জায়গায় থাকে তাহলে কেমন?
ও চিল্লাল
হইছে হইছে, ইয়া করো, এই নাও এটা তো তোল টু এক্স দিয়ে তুলবি।
হ্যাঁ মামা
হাফ হাফ
তিনজনই যদি সবার শেষ হোক, এখানে আমাদের অলরেডি শেষ।
মামা তুলো।
চশমা নাই। হুম হুম যা।
দাঁড়া, আমার চশমা কার কাছে?
মাসুদ তুলছস না?
এ সালমানের সাথে আমার কোনো ছবি তোলা।
আচ্ছা, গ্রুপ, এখানে আমরা একটা গ্রুপ ছবি তুলবো।
এই অন্তরের সাথে আমার ছবি তোলা।
একটা গ্রুপ ছবি হ্যাঁ হ্যাঁ, এখানে একটা গ্রুপ ছবি লাগবে আমাদের।
কেউ যাইস না, এখানে গ্রুপ ছবি তুলবো।
এই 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 তাড়াতাড়ি আসতে বলে।
শেষ।
এ আমার চশমাটা কার কাছে? দাঁড়া, আসতেছি, দাঁড়া। ইমরান ভাই, আমার চশমাটা।
নয়ন যা, নয়ন যা।
এটা আমার তো না।
আচ্ছা, পরে জানটা মন চাই এর কাছে।